মহাবিশ্বের রহস্যময় বস্তুগুলোর তালিকায় ব্ল্যাক হোলের অবস্থান নিঃসন্দেহে প্রথম সারিতে। এগুলোতে চলে অমিত শক্তিশালী গ্র্যাভিটি বা মহাকর্ষের রাজত্ব। ফলে আশেপাশের সব কিছুর শেষ ঠিকানা হয় এদের গহীনে। এমনকি এদের ফাঁলেই আলোসহ অন্য কোনো কিছু আর ফিরে যেতে পারে না। এভাবেই বাকি মহাবিশ্ব থেকে নিজেদের পুরোপুরি আড়াল করে রাখে রহস্যময় ব্ল্যাক হোলেরা। ব্ল্যাক হোল হরেক রকম ভরের হতে পারে। সাধারণত এদের ভর আমাদের সূর্যের 5 গুণ থেকে শুরু করে 100 গুণ পর্যন্ত হয়। তবে এদের গ্রাস করার মাধ্যমে ব্ল্যাক হোলের আকার ক্রমাগত বৃদ্ধি পায়। এগুলো যদি সূর্যের সমান ভরের কোনো বস্তু গ্রাস করে, তাহলে ঘটনা দিগন্তের ব্যাসীয় সাঁড়াশি দিয়ে, তবে নিরাপদ দূরত্বের বস্তুদের কিছুই করতে পারে না। সে যাই হোক, ব্ল্যাক হোলের গ্রাস করার মতো অফুরন্ত বস্তু কিন্তু রয়েছে মহাবিশ্বে। বলের কাছে নতি স্বীকার করতে বাধ্য, অন্তত অনেক বিজ্ঞানীর তাই ধারণা। ওদিকে বিশাল ভরের নক্ষত্ররা জীবনচক্রের শেষ পর্যায়ে নিজেরাই পরিণত হয় ভাবে নতুন নক্ষত্র তৈরির উপাদান। ফলে মহাবিশ্বে দেখা যাবে না আর কোনো নতুন নক্ষত্রের আলো। অন্যদিকে অবশিষ্ট নক্ষত্ররাও একে একে নিভে যাবে। শেষ পর্যন্ত মহাবিশ্বে টিকে থাকবে কেবল দানবাকৃতির ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বর। যদি গ্রাস করার মতো কোনো বস্তুর অস্তিত্বই না থাকে, তাহলে কি ঘটবে ব্ল্যাক হোলদের ভাগ্যে? এরা কি অনন্তকাল ধরে নিঃসঙ্গ পথিকের মতো মহাশূন্যে ভেসে বেড়াবে, নাকি অন্য সব মহাজাগতিক বস্তুর মতো অজানা উপায়ে জীবনাবসান হবে তাদেরও? নাকি অন্য সব মহাজাগতিক বস্তুর মতো অজানা উপায়ে জীবনাবসান হবে তাদেরও? ব্ল্যাক হোলদের সরাসরি দেখা সম্ভব নয়। পরোক্ষভাবে আশপাশের বস্তুদের আচরণ থেকে এদের খোঁজ পাওয়া যায়। বস্তুগুলো প্রবল মহাকর্ষের প্রভাবে ভেঙে চুরে দুমড়ে মুচড়ে গিয়ে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে বিভক্ত হয়ে পড়ে। এই অংশগুলোকে ব্ল্যাক হোল ক্রমান্বয়ে নিজের দিকে টেনে নিতে থাকে। এগুলো যত নিকটবর্তী হয় তত বাড়তে থাকে গতিবেগ। তীব্র গতিতে চলমান অংশগুলোর মধ্যে ঘটতে থাকে তুমুল সংঘর্ষ। উৎপন্ন হয় তাত্ত্বিক পদার্থবিদ Stephen Hawking. 1974 সালে তিনি দাবি করেন, কোয়ান্টাম মেকানিক্সের দৃষ্টিতে ব্ল্যাক হোল থেকেও পালানো সম্ভব। আরও সঠিকভাবে বললে পালানো সম্ভব ব্ল্যাক হোলের ঘটনা দিগন্ত থেকে। বিষয়টি তিনি তাত্ত্বিকভাবে প্রমাণও করেন। চলুন জেনে নিই কীভাবে ঘটতে পারে এই অসম্ভব ঘটনা।
কোয়ান্টাম পদার্থবিদ্যা অনুসারে মহাবিশ্বের কোথাও প্রকৃত শূন্যস্থানের অস্তিত্ব নেই। আপাতদৃষ্টে মনে হওয়া সব শূন্যস্থানে ক্রমাগত আবির্ভূত হচ্ছে ভার্চুয়াল কণারা। এগুলো সবসময় কণা প্রতিকণা জোড় হিসাবে আবির্ভূত হয়, অন্যটি হয় ঋণাত্মক শক্তির। ফলে এমন অদ্ভুত ঘটনার পরেও ঠিকই মোটা দাগে অটুট থাকে শক্তির নিত্যতা সূত্র। ব্ল্যাক হোলের প্রান্ত সীমানা ঘটনা দিগন্তের কাছেও সমান তালে ঘটতে থাকে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন। এর প্রভাবে অনেক সময় সেখানে এমনভাবে কণা প্রতিকণা জোড় আবির্ভূত হতে পারে যে ঋণাত্মক শক্তির কণাটি ব্ল্যাক হোলের মহাকর্ষের প্রভাবে বাধা পড়ে যায়, কিন্তু ধনাত্মক শক্তির কণাটি ঠিক বেরিয়ে পড়ে ফাঁক গলে, ঘটবে ঠিক বাইরে। বাইরে থেকে এই ঘটনা দেখলে মনে হবে যেন ব্ল্যাক হোল কণা বিকিরণ করছে। এর নাম দেওয়া হয়েছে Hawking radiation. আইনস্টাইনের বিখ্যাত E = mc² সমীকরণ অনুসারে ভর ও শক্তি একে অন্যের সমতুল্য। তাই ঋণাত্মক শক্তির কণা ভেতরে পড়ে যাওয়ার দরুন ব্ল্যাক হোলের ভর খুব সামান্য পরিমাণ হ্রাস পাবে, ফলে কৃষ্ণগহ্বরটি খুব সামান্য হলেও সংকুচিত হবে। প্রায় অনন্তকাল ধরে এই প্রক্রিয়া চলতে থাকলে সংকুচিত হয়ে একসময় বিস্ফোরিত হবে দানবাকৃতির ব্ল্যাক হোলগুলোও। অর্থাৎ মহাজাগতিক অন্য সব বস্তুর মতো এরাও কিন্তু অমর নয়। হকিং রেডিয়েশনের মাধ্যমে ব্ল্যাক হোলদের সংকুচিত হতে প্রয়োজন সুদীর্ঘ সময়। যে ব্ল্যাক হোলের আকার যত বড়, তার মৃত্যুঘণ্টা বাঁচতে সময় লাগবে তত বেশি। তবে যতক্ষণ পর্যন্ত মহাজাগতিক বস্তুদের গ্রাস করা অব্যাহত থাকবে, ততক্ষণ পর্যন্ত বহাল তবিয়তেই টিকে থাকতে পারবে এগুলো। যখন মহাবিশ্বে গ্রাস করার মতো আর কোনো বস্তু অবশিষ্ট থাকবে না, তখন থেকেই বাজতে শুরু করবে এদের মৃত্যুঘণ্টা। হকিং রেডিয়েশনের মাধ্যমে এরা সংকুচিত হতে শুরু করবে। এভাবে আমাদের সূর্যের সমান ভরের ব্ল্যাক হোলের অন্তিম সময় উপস্থিত হতে প্রয়োজন পড়বে আনুমানিক একের পরে ৬৭খানা শূন্য লাগালে যত সংখ্যা হয় তত বছর। অন্যদিকে সুপারম্যাসিভ বা অতি ভারী কৃষ্ণগহ্বরদের ক্ষেত্রে এই সময়কাল হতে পারে একের পর ১০০টা শূন্য লাগালে যেই সংখ্যা হয় ততগুলো বছরেরও বেশি। সংকুচিত হওয়ার একদম শেষ পর্যায়ে এসে সব ব্ল্যাক হোলই বিস্ফোরিত হবে, অবমুক্ত হবে বিপুল পরিমাণ আলো ও শক্তি। খুব ছোট জায়গায় আমরা যদি একসঙ্গে ১ মিলিয়ন ফিউশন বোমা বিস্ফোরণ ঘটাই, তাহলে এর সমপরিমাণ শক্তি অবমুক্ত হবে। পৃথিবীর বিচারে একে প্রলয়ঙ্করী বিস্ফোরণ বলা যায়। তবে মহাজাগতিক স্কেলে এটা খুব একটা শক্তিশালী নয়।
এখনও পর্যন্ত রেকর্ড করা সবচেয়ে শক্তিশালী সুপারনোভায় এর চেয়েও 22 ট্রিলিয়ন গুণ বেশি শক্তিশালী বিস্ফোরণের দেখা মিলেছে। যাই হোক, ছোট বড় সব ব্ল্যাক হোলই শেষ পর্যন্ত একইভাবে বিস্ফোরিত হবে, পার্থক্য কেবল কত সময় লাগবে তাতে। বড় ব্ল্যাক হোলগুলো সংকোচনের মাধ্যমে বিস্ফোরণের পর্যায়ে আসতে অপেক্ষাকৃত বেশি সময় নেবে। ছোটদের বেলায় এই সময়কাল অপেক্ষাকৃত কম। তবে যত যাই হোক, মৃত্যুর হাত থেকে নিস্তার পাবে না কেউই। তবু কিন্তু রয়ে যায়। সবচেয়ে বড় কিন্তুটি হলো, তাত্ত্বিকভাবে এ সবই হওয়ার কথা, তবে হকিং বিকিরণের নিশ্চিত প্রমাণ মেলেনি এখনও। ল্যাবে সিমুলেশন করে দেখা হয়েছে এমনটি হয়, বাস্তবেও হয়তো এর প্রমাণ মিলবে শিগগিরই। অবশ্য এ ব্যাপারে বিজ্ঞানীরা নিশ্চিত কৃষ্ণগহ্বরেরও মৃত্যু হয়। ধীরে ধীরে ব্ল্যাক হোল মিলিয়ে যায় মহাকাশের অতল অন্ধকারে। বন্ধুরা, ব্ল্যাক হোল নিয়ে ছিল একটা অসাধারণ তথ্যমূলক ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।